পরকীয়ায় লিপ্ত সন্দেহে স্ত্রীর সঙ্গে নৃশংস কাণ্ড স্বামীর। এমন সন্দেহে স্ত্রীর দুটি হাত কেটে ফেলল স্বামী। আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল নিয়ে গেলে গৃহবধূকে গৌহাটি মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। নৃশংস ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ ধলাইয়ের জামালপুর ফরেস্ট ভিলেজ এলাকায়। ওই গ্রামের রফিক উদ্দিন নামে এক যুবক প্রেম করে রুবি বেগম নামের যুবতীকে প্রায় ছয় বছর আগে বিয়ে করেছিলেন। রুবির বাপের বাড়ি পাশের গ্রাম রাজনগরে। বিয়ের কিছুদিন পর থেকে কাজের সূত্রে বেঙ্গালুরুতে যাওয়া আসা করত রফিক। স্ত্রী পরকীয়ায় লিপ্ত সন্দেহে বেঙ্গালুরু থেকে ফিরলে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিবাদ লেগে থাকত। এর মধ্যে গত ছয় বছরে তিনটি সন্তানের মা হন রুবি। কাজের সূত্রে গত দুই তিন বছর থেকে বেশিরভাগ সময় বেঙ্গালুরুতে থাকত সে। সে বেঙ্গালুরুতে থাকা অবস্থায় স্ত্রী পরকীয়ায় লিপ্ত থাকেন এমন সন্দেহ রফিকের। একসময় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে রুবি বাবার বাড়িতে চলে আসেন। গত মাস চারেক আগে এক সালিশ সভার মাধ্যমে বিষয় নিষ্পত্তি করে স্বামীর গৃহে ফিরে তিনি। তার মামার দেওয়া বয়ান মতে স্ত্রীকে বাড়িতে রেখে নিয়ে আবারও বেঙ্গালুরুতে চলে যায় রফিক। গত মাস দেড়েক আগে ফিরে আসে সে। আবারও স্ত্রী পরকীয়ায় লিপ্ত রয়েছে অভিযোগে স্ত্রীর সঙ্গে বিবাদে লিপ্ত হয় রফিক। বৃহস্পতিবার ফের কোনো এক বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাধে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাতের পাশাপাশি কবজির উপরে রবির দুই হাত কেটে ফেলে পালিয়ে যায় রফিক। রফিক পালিয়ে যাওয়ার পর সন্তান সহ মায়ের কান্নার আওয়াজ শুনে এগিয়ে আসেন প্রতিবেশীরা। তারা দেখতে পান রক্তাক্ত অবস্থায় ঘরের ভেতর পড়ে রয়েছেন রুবি। অজ্ঞান হয়ে পড়েন রুবি। প্রতিবেশীরা তার বাপের বাড়িতে খবর দেন। বাপের বাড়ির লোকজন ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অবস্থা বেগতিক দেখে মেডিকেল কলেজের চিকিৎসকরা গুয়াহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দিলে বৃহস্পতিবার রাতে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা।
ঘটনা তো আক্তা আমার ভাই একজনে ফোন করিয়া কইছেন যে আমার বাগনি আজকে যে ঘটনা ঘটিছে, রুমি বেগম রুমি বেগম তাই নাম, তো মুখে তার বেটায় আমরা দামান বেটায় সে দাইয়া কাটি ফেলাই দি। হইতে তো খুব তাড়াহুড়া করি আমরা গাড়ি একটা লইয়া গেছি, গিয়া রাস্তা দলাই গিয়া থানার সামনে তারা লইয়া আইসুন, যাওয়ার বাদে দলাই স্যার তারা কইছেন আগে নিয়ে মানুষ বাঁচাও, লইয়া গিয়া তো মেডিকেল ব্যান্ডেজ উন্ডেজ করিয়া এটা করিয়া নিয়া আইসিউত রাখা হয়েছে। লাস্টে ডাক্তার হলে রিপোর্ট দিলে হাত বাঁচাইতে হইলে মেয়ে গুয়াহাটি নিতে লাগ। মানুষটা বেশিরভাগ মানে তার বেটির সন্দেহ করে, সন্দেহ করে সবসময় ওটা হয়েছে তার বেটি খালি সবসময় মানুষের লগে মিলে ওটা হয়।
আচ্ছা, এবারে
তার মেইন বেমার হইল ওগুলোই খালি জোড়া।
আজকে কি হয়েছিল?
আজকের ঘটনা কিতা হয়েছে জানি না, ও তার মেইন দরবারও ওটাও।
মেয়েটা কেমন জখম?
মেয়েটা তো জখম কইতে ইতা ইলা জখম আমার বয়সও দেখছি না।
হাত, দুইটা হাত পরে আর কিতা কিতা করছে?
দুইটা হাত তো একদম আগলাই লিছে, এটা তোরা সামলাত লটাইল,
আচ্ছা, আর আর কিতা কিতা করছে?
হাত মাথা ফাটাইল, চোখ একটা মোটামুটি অন্ধ হয়ে যেতে পারে, হাত দি মারছে।
আচ্ছা।